নওদায় আইএসএফের প্রথম সভাতেই শুরু হলো যোগদান। আজ বিকেলে নওদা থানার বুন্দাইনগর মাঠপাড়া এলাকায় আইএসএফের পথসভায় বিভিন্ন দল থেকে প্রায় ৭৫ জন কর্মী আইএসএফ দলে যোগদান করলেন বলে জানালেন আইএসএফের জেলা সভাপতি হাবিব শেখ। আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন আইএসএফের মুর্শিদাবাদ জেলা সভাপতি হাবিব শেখ, মহিলা নেত্রী আলমিনা বিবি, ডোমকল ব্লকের ব্লক সভাপতি সিদ্দিক শেখ, হরিহরপাড়া ব্লকের ব্লক সভাপতি রাশিদুল মণ্ডল, রানীনগর ব্লকের ব্লক সভাপতি শামীম শেখ, রেজিনগর ব্লকের ব্লক সভাপতি গোলাম মোস্তফা, হরিহরপাড়া ব্লকের অবজারভার সনত কুমার শর্মা এবং হরিহরপাড়া ব্লকের সহ সভাপতি রবিউল মালিত্তা। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
বুন্দাইনগরের কিছু সংগ্রামী সাথী বন্ধু আমাদের সম্মানীয় জেলা সভাপতি মহাশয়ের হাত ধরে আইএসএফ এ যোগদান করছেন। আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আমরা কারা? আইএসএফ। আমরা কারা? ইনকিলাব আইএসএফ। নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাই জান এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। ইনকিলাব আইএসএফ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
আজ কোন কোন দল থেকে কতজন আজ আইএসএফ এ যোগদান করলেন?
আজকে মূলত টিএমসি ও কংগ্রেস থেকে প্রায় আমাদের ৭৫ জন মতো লোক আইএসএফে যোগদান করলেন এবং আমাদের এতে খুব খুশি, আনন্দিত। মানুষের যেভাবে সাড়া পড়েছে তাতে আগামী দিন আইএসএফের খুব শুভ দিন আসছে, এটা আমরা খুব মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে জেলা সভাপতি হিসাবে খুব গর্বিত।
আজ কোন দল থেকে আপনি কোন দলে যোগদান করলেন?
আমি কংগ্রেস থেকে আইএসএফে যোগদান করলাম।
কেন কংগ্রেস থেকে আইএসএফ যোগদান কি কারণ করলেন?
এখানে কংগ্রেস আমাদের আইপুর অঞ্চলে দুটো মেম্বার জিতেছিল, জেতার পরে এবার কোনো কাজ পায়নি। ফির যে প্রধান হয়েছিল সে প্রধান আবার তৃণমূল দলে ফির বিক্রি হয়ে গেছে। তার জন্য এবার আমাদের তো এখন অস্তিত্ব নেই, তার জন্য আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের দলে আইএসএফে আমরা যোগদান করলাম ৭৫ জন মতো।
আপনার নাম?
ইমরান শেখ।
বাড়ি?
বাড়ি বুন্দাইনগর।
ঠিক। আপনি কোন দল থেকে কোন দলে যোগদান করলেন?
আমি টিএমসি থেকে আইএসএফে যোগদান করলাম। আমি এখন আপাতত রায়পুর অঞ্চলের সভাপতি হিসাবে আমাকে দল নেতৃত্ব দিয়েছে। নওদা থানার ব্লক কমিটির ৩ নম্বর রায়পুর অঞ্চলের সভাপতি আইএসএফের।
আমার এইখানে আজ 25টা মেম্বার আছে। রায়পুর অঞ্চলে 25টা মেম্বারের মধ্যে আমাদের অঞ্চল ক্ষমতায় থাকার পরেও যে দল আপনার কংগ্রেস ছিল, দলটা এখানে ভালো ছিল, কিন্তু কংগ্রেস যে দল ক্ষমতায় আপনার থাকার পরেও কোনো অঞ্চল আটকাতে পারেনি, সে দলে থাকা না থাকা সমান কথা।
আপনি তো তৃণমূলে ছিলেন বললেন, আপনি কোনো দায়িত্ব ছিলেন তৃণমূলের?
হ্যাঁ, না, তৃণমূলেতে কোনো দায়িত্ব ছিলাম না। আমি তৃণমূল ছেড়ে আমি কংগ্রেসের এই আইএসএফে যোগদান করলাম।
আপনি সাধারণ সমর্থক ছিলেন।
হ্যাঁ,
তো আজকে আইএসএফে যোগদান করে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, আনন্দিত আমরা।
আপনার নাম,
মোহাম্মদ আজিজ মণ্ডল, বাড়ি বুন্দানগর 107 নম্বর বুথের।
বাড়ি?
আমাদের এই রায়পুর অঞ্চলের একটি পথসভা ছিল নওদা ব্লকে রায়পুর অঞ্চলে। এখানে আমরা বিগত পঞ্চায়েত ভোটের পরপর থেকে আমরা লোকসভা ভোটের প্রস্তুতি হিসাবে বিভিন্ন ব্লকে মুর্শিদাবাদ জেলায় এভাবে ছোটো ছোটো করে পথসভা করে যাচ্ছি। আর এই আজকের পথসভাটা আগত সামনে লোকসভা ভোটের ডাঙা বেজে গেছে, সেই প্রস্তুতি হিসাবে আজকে আমরা এখানে সভাটা করলাম।
আপনাদের এই মুর্শিদাবাদ জেলায় কটা প্রার্থী দিচ্ছেন আপনার দল থেকে?
আমরা তিনটে কেন্দ্রেই প্রার্থী দেবো, বহরমপুর, মুর্শিদাবাদ, জঙ্গিপুর।
প্রার্থী ঠিক হয়ে গেছে?
প্রার্থী মোটামুটি আমাদের ঠিক হয়ে গেছে। হাই হেডকোয়ার্টার কেন্দ্রীয় কমিটির ইশারা আসলেই আমরা প্রার্থীর নাম ঘোষণা করে দেবো। আমাদের দেওয়াল লেখনও শুরু হয়ে গেছে।
সম্ভাব্য প্রার্থী কে হচ্ছে বহরমপুর সংসদে?
বহরমপুর সংসদে সম্ভাব্য প্রার্থী আমাদের রেজিনগর বিধানসভা থেকে হবে, নামটা আমি এখন বলছি না।
আচ্ছা আচ্ছা।
আর জঙ্গিপুর থেকেও আমাদের প্রার্থী হবে, আর মুর্শিদাবাদ থেকেও সম্ভবত প্রার্থী কি আমাদের নাম অলরেডি সিলেকশন হয়ে গেছে। শুধু আমাদের একটু জোট নিয়ে জঞ্জাট বেঁধে আছে, ওর অপেক্ষায় আছি। আমরা জোট হলেও ঠিক আছে, জোট না হলেও আমরা একলা চলার মতো ক্ষমতা আমাদের আছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তিনটে কেন্দ্রেই এককভাবে প্রার্থী দেবো, এটা মনস্থির আমরা করে নিয়েছি।
নওদা ব্লকে এই প্রথম আপনাদের আইএসএফ এর দেখলাম প্রোগ্রাম, কেমন লাগছে?
না, খুব সুন্দর। মানে আজকে যে আমরা মুর্শিদাবাদে এই যে একটা থেকে আজকে এই 100 লোক দেখতে পাচ্ছি, আমাদের জন্য 100 লোক না, এটা 1 লাখ লোক আমাদের জন্য। আমরা যে একটা নতুন দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার 3 বছর বয়স হলো, কিন্তু এত তাড়াতাড়ি যে মুর্শিদাবাদে আমরা প্রস্তাব মানে বিস্তার করতে পারবো, এটা আমরাও আমাদের ধারণারও বাইরে। মানে আজকের ডেটে মুর্শিদাবাদ তিনটে লোকসভায়, প্রতিটা বিধানসভায়, প্রতিটা ব্লকে, প্রতিটা বুথে, প্রতিটা অঞ্চলে প্রায় 80%-এর উপরে আমাদের সংগঠন রেডি আছে।
আজকের এই সভায় আপনারা কারা কারা উপস্থিত ছিলেন?
আমি এই সবাই আজকে আমরা বসেছিলাম রানীনগর ব্লকের ব্লক সভাপতি, ডোমকল ব্লকের ব্লক সভাপতি, হরিহরপাড়া ব্লকের ব্লক সভাপতি ও জেলা কমিটির মেম্বার, অন্যান্য নেতৃবৃন্দ।
আজকের এই সভার মাধ্যমে এলাকার মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
আমি এলাকার মানুষকে একটাই বলবো, মুর্শিদাবাদের মানুষকে 77 বছর ধরে সে সিপিএম বলুন, কংগ্রেস বলুন আর তৃণমূল বলুন, আমাদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে। আমি একজন কৃষক পরিবারের ছেলে, গরিব ঘরেরই ছেলে, আমরা খুব কষ্ট করে বড় হয়েছি, কিন্তু আমারও দুঃখ লাগে। আমি একজন বিএসএফ, হ্যাঁ এক্স বিএসএফ, আমি বর্ডার সিকিউরিটি ফোর্স। আমার এই যে মুর্শিদাবাদবাসীর জন্যে নিজেকেই চোখ দিয়ে জল বেরোয়, কারণ মুর্শিদাবাদের মানুষকে এত কেন পিছনে রাখবে? আমার পাশের জেলা চলে যান, নদিয়া জেলায়, সেখানে 4টে 5টে বিশ্ববিদ্যালয়, আর এখানে একটা বিশ্ববিদ্যালয় দিয়েছে, সে বিশ্ববিদ্যালয়ের না আছে দরজা না আছে জানলা, এর চাইতে মনে হয় এই বাড়িটা অনেক ভালো, না কোনো পরিকাঠামো আছে। কারণ মুর্শিদাবাদ মানুষকে কেন পিছিয়ে রাখতে চাইছে? শুধু ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করবে? আমাদের ছেলে পেলে তারা শিক্ষিত হবে না, সারা জীবন লেবার খাটে বিদেশে খাটবে। তাই মুর্শিদাবাদবাসীকে আমি বলবো, 77 বছর দেখলেন, এর পরিবর্তন আনুন, পরিবর্তন আনা একান্তই দরকার। নাহলে কিন্তু আমি সহ আমাদের প্রজন্ম ছেলেপিলে যারা ভবিষ্যতে দিনের পর দিন শাসক দল ও বিজেপি সরকার অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, আমাদেরকে সতর্ক হতে হবে। 500 টাকায় নিজের মূল্যবান ভোটটি বিক্রি করব না, আমরা সতর্কবদ্ধ হব এবং এর উপযুক্ত জবাব আমরা লোকসভা ভোটের সামনে এক মাসের ভিতরে লোকসভা ভোট, এই লোকসভা ভোটে দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এমপিকে এখান থেকে জিতিয়ে দিল্লি পাঠাবো, যে এই মুর্শিদাবাদের পরিবর্তন আনবে। আমি এই বার্তা মুর্শিদাবাদ।
আপনার আইএসএফ দল পারবে বলে মনে হচ্ছে?
অবশ্যই আইএসএফ দলের প্রতি মানুষ একটা আশা ভরসা রেখেছে এবং পারি না পারি সে তো পরের কথা, আমরা লড়াই চালিয়ে যাব এবং চেষ্টা করব। মানুষকে বোঝাচ্ছি, যেভাবে বুঝাতে পেরেছি এরকমভাবে প্রচুর ব্লকে আমরা মানুষকে বোঝাচ্ছি, মানুষ আমাদেরকে সাড়া দিচ্ছে, আশ্বাস দিচ্ছে। এবং কিছু মানুষ হয়তো শাসক দলের ভয়ে হয়তো আসতে পারছে না, কিন্তু ভোট দেওয়ার টাইমে ওরা ঠিক বটনটা কোথায় দাবাতে হবে ভোট গুনতির পরে সেটা বোঝা যাবে।
আজ আর কোথায় প্রোগ্রাম রয়েছে?
আমার প্রোগ্রাম আছে হরিহরপাড়া ব্লকের নসিপুর অঞ্চলে।
আপনার নাম?
আমার নাম হাবিব শেখ, আমি জেলা সভাপতি, মুর্শিদাবাদ জেলা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আমরা
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.